বন্ধুরা, নাও আমাদের ফুড রেডি। এই হলো আমাদের ফুড। জানি না কেমন হয়েছে টেস্ট, বাট I hope ভালো হবে। সাথে হলো যে rice and chicken. So <coughs> after eat give me review, okay? <laughs> Oh my God, গরম গরম ধোয়া বাড়তেছে, সবাই যে যার মতনই খাচ্ছে।
Mm, tasty na?
আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি কুকিং ব্লগে। বর্তমানে আমি আছি ভুটানে ছডিনের সাথে, যে কিনা আমার মেয়ে বান্ধবী। তার সাথে আমি আজকে রান্না করব। বেসিক্যালি তাকে আমি বাঙালি খাবার খাওয়াবো, খেতে কেমন। দেশ থেকে আসার সময় কিন্তু আমি বাংলাদেশ থেকে কিন্তু মশলা নিয়ে আসছিলাম, because আমি বিভিন্ন দেশে ঘুরি, বাঙালি খাবার খুব মিস করি। সামটাইম এয়ারবিএনবিতে অথবা বিভিন্ন গেস্ট হাউসে গিয়ে আমি চেষ্টা করি রান্নাবান্না করার জন্য, নিজে খাওয়ার জন্য। সো আজকে যেহেতু আমার ফ্রেন্ডের বাসায় উঠছি, তাই নিজেও খাবো, তাদেরকেও খাওয়াবো। সো ছোড়েন, how is your day today?
Ekdam jakas.
Jaka. So we are making today chick chicken curry.
Chicken curry.
Okay. So first, uh, you before you eat uh, Bengali food, this is your first time, right?
No. Yeah.
Okay, let's go. I hope my cook was good.
Yeah. <laughs>
<laughs> You like it spicy?
Spicy, yeah.
Okay. তো আজকে একটু ঝাল ঝাল করে মুরগির মাংস রান্না করব। This is local মুরগা, right?
Yeah. Local murga. Kukuriku.
কুকুরিকো local মুরগা। So now we are remove skin.
Yeah. I don't like skin.
Yeah, same me too also. You know, some Bengali girl was like skin.
<laughs>
And they you know back side in you know, funduri bolo etake.
Oh. Oh.
You know, back side cock, back side of poo, that and leg.
That's it. Like.
Bengali girl was so much like this type of.
Mm.
Okay, তো আমি জানি না আমার রান্না বান্না কেমন হয়। I hope let's we make one picture. You you keep that. Okay, yes, for your selfie ইয়ার জন্য, এটাকে কি বলে না, থাম্বনেলের জন্য।
Oh.
Say welcome to cooking blog.
Welcome to cooking blog.
আজকে আমরা
আজকে আমরা
বাংলা খাবার
বাংলা খাবার আজকে আমরা বাংলা খাবার রান্না করব এ রান্না করব রান্না করব।
বাংলা খাবার রান্না করব রান্না করব রান্না করব। আপনারা খেতে চাইলে Ruhan vlog subscribe করুন।
আপনারা খেতে ছেড়ে Rohan blog সাবস্ক্রাইব করো।
<laughs> I, I teach you Bengali, okay?
Yeah. <laughs>
<laughs> Oh my God, তাকে আমি বাংলা শিখিয়ে দেবো। ওকে, মেইন পার্ট হলো যে এখন সে বেছে নিচ্ছে, আমিও তাকে হেল্প করবো। আমি জাস্ট রান্নার সময়। Okay, onion
Onion.
in fridge, right?
এই যে অনিয়ন কোথায়? ইয়েস, একটা পেঁয়াজ নিলে হবে, I think দুইটা নিলে হবে। দুইটা পেঁয়াজ নিয়ে নেব। ওকে, সাথে কি নিতে পারি? রসুন। তো পেঁয়াজ দুইটা কাটবো আমি, রসুনগুলো বের করি। রসুন,
Lasun. Where she get lasun?
Yes,
Where I she wants. Yeah.
ইয়া, বিসমিল্লাহ করে কাটিং করি। আরে চোখে ঝাল লাগে আমার, আমার মনে হয় আমার সানগ্লাস দেওয়া দরকার। তো সানগ্লাস দিলে চোখে কি হবে যে যে ঝাঁজটা আসবে।
Wait, I will get lasun from curry.
ও ওকে ওকে। সো এটা আমার একটা টেকনিক, আমি যখন পেঁয়াজ কাটি তখন আমি চোখে চশমা লাগিয়ে দিই যাতে জ্বালা পোড়া না করে মতো। আমি জানি না আজকের ব্লগটা আপনারা কেমন এনজয় করবেন, তবে আমার খুব ভালো লাগতেছে। আমি আফটার লং টাইম বাংলা খাবার খাবো নিজে রান্না করে। ওকে, এটা খুব মজা হতে যাচ্ছে আসলে, ভাবা যায়। ওকে, এখন পেঁয়াজ কাটবো, তাহলে চোখের ঝাঁঝ লাগবে না। পেঁয়াজের যে ঝাঁঝ, মারাত্মক ঝাঁঝ এটা। Okay,
Here is lasun.
Lasun is coming, right?
<sighs>
জানি না কেমন হবে, I hope ভালো হবে। You know why this is? <laughs> Yes, next time you try, okay?
<laughs> Very intelligent. Okay.
তারা শিখিয়ে দিচ্ছি আমি।
No, I did with plastic also.
Oh, you you also do plastic.
Yeah. <laughs>
<laughs> कैसे हुआ, कैसे हुआ,
क्यों हुआ? कब हुआ?
कब हुआ इतना जरूर।
<laughs>
You, you like sing song?
Little, little. Not that much.
That's we sing song, okay?
No.
So we are doing important thing right now.
My my voice is very bad.
Very bad.
Yeah.
That's good because my voice also very bad. <laughs>
After lunch, uh, let's go down to my sister's house, okay?
Okay.
Cousin sister's house. Room.
Room tour.
Yeah.
Okay.
Walking room. <laughs>
Okay. আমরা খাবার খেয়ে তার কাজিনের রুমে আমরা যাব ভিজিট করার জন্য। ব্লগটা কি লম্বা হয়ে যাবে নাকি? ওকে আমি পেস্ট টেস্ট কেটে কথা হচ্ছে। বন্ধুরা, <clears throat> মাংস মাংস ধুয়ে মশলাটা মিক্স করে নিলাম। আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, এখানে হলো যে আমি জিরা, হলুদ, মরিচ, সাথে হলো যে রাঁধুনি ইয়ে মশলা দিয়ে মিক্স করে ফেললাম সব কিছু। দেখা যাচ্ছে কিনা জানি না। সব মিক্স করে এটা হালকা একটু নরম করে ফেলবো। সাথে আমি ব্লেন্ডারে আপনার পেঁয়াজগুলোকে আদা রসুন সব পেস্ট করে ফেলছি। এদিকে আমার চিকেন রেডি। নাও এখন আমি বসাবো, <clears throat> বসিয়ে দেখি বাকি কার্যক্রম শুরু করা যাক। টেস্টটা যদি ভালো না হয় তাহলে তো পুরা কল্লা পাতা হয়ে যাবে। ট্রেকিং মুখটা দিয়ে নিই। ইয়েস, একটু মিক্স করে নিই।
মশলাগুলো একটু মিক্স করে নিতেছি আমি এ ফাঁকে। Okay, we are done right now. So মশলাগুলো সাইড করে দিচ্ছি আমরা। ওকে,
Where did I put the phone?
আমরা ক্যামেরাটা একটু দূরে রাখলে কি হয় দেখি। Yes, tracking was on. Okay, wow, ফ্রিজের উপর ক্যামেরা রেখে দিছে।
Whoa. <laughs>
What a brilliant idea, right?
Yes.
Okay, oil, this one, right?
Yeah.
Okay, তেলটা দিয়ে দিই, শুকিয়ে গেছে। তেল বেশি দেব না, সল্ট হেল্প, রাইট? ওকে, আপনারা ক্লিয়ার দেখতেছেন কিনা জানি না। Help me about this. This one?
No.
চামিচ খুঁজে পাইতেছি না কেন? This one, okay, very good. পেঁয়াজটা একটু লাল হয়ে যাক, আমরা একটু কমাই দিই আঁচটা, জাস্ট লিটল বিট কমাই দিছি। পেঁয়াজটা একটু বাদামি কালারের হোক, আপনাদেরকে আমি দেখাই। ওকে, আমাদের রান্না যত করতেছি ভালোভাবে দেখাই। এই যে দেখুন, Can you put like that? Just you can just keep it, okay?
Okay.
Okay, আমরা এটা একটু বাদামি কালার করে নিচ্ছি। আমি জানি না খাবার কেমন হয়, মান সম্মান যেন আল্লাহ বাঁচে, খারাপ হলে তো পুরো শেষ, বাণিজ্য চলে যাবে ওদের সামনে। কালারটা আসতেছে। এখন হলুদ মরিচগুলো দিয়ে দেবো। এখানে যদি আমার কোনো মেয়ে ভিউয়ার্স থাকেন কমেন্ট করে জানাবেন আমার রান্না হচ্ছে কিনা। Just you you stay here. দারুণ একটা গ্রান আসতেছে দেখা যাচ্ছে। আমরা একটু পানি দিয়ে দিই সাথে। কালার আমাদের এটা একটু ফুটতে হবে। এখান থেকে পিঙ্ক সল্ট দেখা যায়। It's one spoon, okay? Need more? I don't.
It's up to you. You are cookman, head chef, head chef.
Okay, দুই চামচ লবণ দিয়ে দিছি, বাকিটা দেখা যাক কি হয়। একটু লাল লাল করে বুনক। আমরা দেখতেছি অলরেডি কালার চলে আসতেছে, উপরে তেলটা বাসতেছে। উপরে তেলটা বাসা মাত্রই আমরা মুরগিটা দিয়ে দেব। বেশি গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কি হয় বাকি দেখা যাক। মশলা মনে হয় একটু বেশি দিয়ে দিছি।
কষা একটু পানি দিয়ে দিই, হালকা পানি দিয়ে কষা দিয়ে দিই। ওকে, নো, বিসমিল্লাহির রহমানির রহিম। মান ইজ্জত যেন বাঁচে, না হলে অবস্থা খারাপ হয়ে যাবে। যদি ফুড খারাপ হয় তাহলে তো শেষ। ওকে, বাকিটা আল্লাহর হাতে। দেখ, রান্না হইলে আপনাদের সাথে কথা হচ্ছে। এই তো আমাদের রেডি হয়ে যাচ্ছে
Hmm. Now okay.
না? Okay
Now okay.
okay,
Hmm.
I'm scared it's good or bad.
No, no best. It's tasty.
It's how how tasty? It's good?
Good.
Good.
I love it. <laughs>
Okay, <laughs> let's wait, then we you, you give me the review, okay?
Okay.
Okay. বন্ধুরা, নাও আমাদের ফুড রেডি। এই হলো আমাদের ফুড। জানি না কেমন হয়েছে টেস্ট, বাট I hope ভালো হবে। সাথে হলো যে rice and chicken. So <coughs> after eat give me review, okay?
<laughs>
Oh my god, গরম গরম ধোয়া উঠতেছে, সবাই যে যার মতনই খাচ্ছে।
Mm, tasty, na?
হুম, Tasty.
Mm.
How is it?
It's yummy.
Seriously?
Tasty. Mm.
My first time. <laughs>
Mine too.
Bengali food.
Bengali food, my first time.
Yeah, this is my own local masala I give them.
Garbagunusi masala this.
Wow.
Haja koluda. <laughs>
Mm.
But some uh, it's spicy thoda.
Mm. Sweet.
But tasty.
Yummy.
Okay, I see the your reaction now.
Wait, I will bring water to pani.
<laughs> আমি একটু নিচ্ছি।
This is for you.
Yeah,
I go
Not
দেখি কেমন হয়।
Fish ले।
গরম।
Eh.
Not bad, ভালো হয়েছে, বাট ঝাল প্রচুর। ওরা ঝাল খাইতে পারে
Do you want?
না,
No.
ভালোই তো।
Mm.
Now your reaction.
Oh. Mmm. Ekdam tasty, spicy, tasty, tasty. Masala tasty.
Really?
Yeah.
Oh my God. Now I'm so happy.
Mmm. Mama ha. What is this in
My first time tasting.
In Bengali food, right?
Yeah. मिठो हुँदो रहेछ।
Mm. भेडो बनाएर खानु मिठो हुँदो रहेछ।
मैले सिकेँ नि।
না, মজা হইতেছে, ভালো মজা হয়েছে। ওয়াও,
मैले हेरिपछि सिकेँ मैले पनि।
दामी जाने रहेछ।
super.
खुङ्सी अनि जमाइ त म
Mm.
Wow,
It's really yummy.
Sick person having second share now.
What?
भन्न।
Sick person having second share.
Mummy call आयो
No.
बेबीको फोन यहाँनिर आएछ होइन,
Yeah.
तेल ल्याउनु छैन।
Mm-hmm.
Gurung.